আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্নাবান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব বড় সাইজের সরপুঁটি মাছ ফ্রাই। বাড়তি কোনো মশলা ঝামেলা ছাড়াই বারবিকিউ মতো ফ্লেভার পাবেন। তাহলে চলুন দেখে নিই ঝটপট কিভাবে এই মাছটা ফ্রাই করে নিব। প্রথমে একটি চামচের সাহায্যে মাছের উপরের অংশ থেকে আঁশটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চামচের সাহায্যে এই কাজটা করে নিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে খুব অল্প সময়ের মধ্যে কিভাবে মাছটা কাটবো সেটাও দেখিয়ে দিচ্ছি। এভাবে মাছটা পরিষ্কার করে নিলে বেশি জায়গা ময়লা হয় না আর খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায় মাছ কাটা। আর এই তো কথা বলতে বলতে মাছের উপরে আঁশটাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার মাছটাকে কেটে নিব একটি ফিশ কাটার দিয়ে। আপনারা চাইলে এই কাজটা বটির সাহায্যেও করতে পারেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি মাছ কাটা আর মাছ অল্প সময়ের মধ্যে ফ্রাই করব কিভাবে সেটা দেখিয়ে দিব। মাছটা প্রায় কাটা হয়ে গেছে। এখন মাছের পেটটা কেটে নিব। আমি এই মাছের পেটটা ছুরির সাহায্যে কাটছি না, এই ফিশ কাটার দিয়েই কেটে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। মাছের পেট থেকে সবগুলো ময়লা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে বের করে নিচ্ছি। মাছের পেটটা পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের উপরে এই কাঁটাটা একটু মোটা, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিলেই হয়ে যাবে। আর মাছের ঠোঁটটাও আমি কেটে নিচ্ছি। সুন্দরভাবে মাছটা পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে নিব। মাছটা যেহেতু আস্ত ফ্রাই করব, এজন্য মাছের উপরে একটু ছুরির সাহায্যে কেচে নিচ্ছি বা চিড়ে নিচ্ছি। আমি এই কাজটা কিভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারবেন। মাছের উপরে এইভাবে চিড়ে নিলে মাছের মধ্যে খুব সহজেই মশলাটা চলে যেতে পারে। আবার ফ্রাই করার পরেও দেখতে অনেকটাই সুন্দর লাগে।
খুব ভালোভাবে এপিট ওপিট করে চিড়ে নিয়েছি। এখন এটার মধ্যে মশলা দিয়ে দিব। আমি এখানে হলুদের গুঁড়ো দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিব বারবিকিউ মশলার গুঁড়ো। এইটা দিলে আপনারা মাছ থেকে পুরো বারবিকিউয়ের ফ্লেভার পাবেন। সাথে দিয়ে দিয়েছি লবণ। লবণটা স্কিপ হয়ে গেছে, যেহেতু আজকে বলেছি একদম অল্প মশলার মধ্যে ফিশ ফ্রাই করে দেখাবো, তাই এখানে বেশি মশলা ব্যবহার করিনি। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি আগেই তেলটা গরম করে নিয়েছি। এখন মাছটাকে এক সাইড থেকে এইভাবে দিয়ে দিব। আপনারা দেখে বুঝতে পারবেন কিভাবে আমি মাছটা প্যানের মধ্যে দিচ্ছি। এই পর্যায়ে মাছটা মিডিয়াম টু লো আঁচে রান্না করতে হবে, তাহলে মাছের উপরের অংশটা খুবই ক্রিস্পি হবে আর ভিতরটাও খুবই সফট হবে এবং মাছের মধ্যে জুসিনেসটাও থাকবে।
এক পাশ একটু হয়ে আসলে খুবই আলতোভাবে দুইটা চামচের মাধ্যমে মাছটাকে উল্টিয়ে দিব। এই কাজটা খুবই হালকা হাতে করতে হবে, না হলে মাছটা ভেঙে যেতে পারে। মাছটাকে আমি মিডিয়াম আঁচে দুই পাশেই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। মাছের উপরের অংশটা কিন্তু খুব ভালোভাবে ক্রিস্পি হয়ে গেছে। মাছটা হয়ে আসলে এইভাবেই একইভাবে দুইটা চামচের সাহায্যে মাছটা তুলে ফেলতে হবে। যেই তেল থেকে মাছটা তুলে ফেললাম ওই তেলটাই উপর থেকে মাছের মধ্যে একটু দিয়ে দিব, তাহলে মাছের উপর দেখতে অনেক সুন্দর লাগবে। আর এই তো হয়ে গেল আমার বড় সাইজের সরপুঁটি মাছ ফ্রাই। আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে সবাই আমাকে ফলো দিয়ে ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব। সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।